কারফিউয়ের প্রথম দিন এবং কোটা বিরোধী শিক্ষার্থীদের ডাকা কমপ্লিট শাটডাউনে থমথমে রাজধানী ঢাকা। কারফিউ জারির পর রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানগুলোতে অবস্থান নিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। টহল দেওয়ার পাশাপাশি অযথা ভিড় না করতে জনগণকে সতর্ক করছেন তারা। তারপরও কয়েকটি স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষ এবং হতাহতের ঘটনা ঘটেছে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
কারফিউ জারির পর পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানী সহ সারা দেশে নামে সেনাবাহিনী। বিজয় সরণি, সংসদ ভবনের আশেপাশের এলাকা, আগারগাঁও, মিরপুর সহ বিভিন্ন স্থানে অবস্থান নেয় তারা। রাজধানীর বিভিন্ন সড়কে টহল দেন সেনা সদস্যরা। মূল সড়ক থেকে উৎসাহী জনগণকে সরে যেতে মাইকে ঘোষণা দেওয়া হয়। সড়কে যানবাহন চলাচল ছিল সীমিত। জরুরি প্রয়োজনে যেসব যানবাহন চলাচল করেছে তাদের নির্দেশনা দিয়েছেন সেনা সদস্যরা। পরিচয় নিশ্চিত হওয়ার পর চলাচল করতে দেওয়া হচ্ছে সবাইকে। রাজধানীর অন্যতম প্রবেশপথ উত্তরার পরিস্থিতি বেশ স্বাভাবিক। যান চলাচল সীমিত থাকলেও নাশকতা বা সংঘাত চোখে পড়েনি। মহাখালী, খিলক্ষেত, বিমানবন্দর সহ নানা অংশে পুলিশ ও সেনাবাহিনীর সতর্ক অবস্থান দেখা গেছে। রাস্তাঘাটে পুড়ে যাওয়া বিভিন্ন যানবাহন পড়ে থাকতে দেখা যায়। ফার্মগেট, বিজয় সরণি, ধানমন্ডি, মোহাম্মদপুর সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানে রয়েছে সেনা চেকপোস্ট। যারা বের হচ্ছেন তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, প্রয়োজনে তল্লাশিও করা হচ্ছে। ওষুধ ও অক্সিজেন সরবরাহে যানবাহন দেখা গেছে রাস্তায়। অ্যাম্বুলেন্সও কারফিউর আওতামুক্ত রয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া তেমন বের হননি নাগরিকেরা। মিরপুর দশ নম্বর গোলচত্বর, বেনারসি পল্লী এবং আল হেলাল হাসপাতালের সামনে থেকে কমপক্ষে নয় জনকে আটক করতে দেখা গেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি মাইক্রোবাস ভাঙচুর করেছেন বিক্ষোভকারীরা। চলমান কোটাবিরোধী আন্দোলনের সহিংসতার দগদগে ক্ষত ছড়িয়ে ছিটিয়ে আছে এখনও রাজপথে। কিছুটা ভিন্ন চিত্র ছিল গাবতলীতে। দূরপাল্লার বাস না চললেও স্বল্প দূরত্বের কিছু বাস চলাচল করেছে। শুক্রবারের সংঘর্ষের পর অনেকটাই থমথমে রাজধানী মেরুল বাড্ডা, বনশ্রী এলাকা। সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। Rizvi Nawaz, Channel I, Dhaka.